সম্প্রতি কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গ সরকারের দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রদান করা সমস্ত ওবিসি সার্টিফিকেট অবৈধ বলে ঘোষণা করেছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে। এর ফলে প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের এই ধরনের অনৈতিক উদ্যোগের তীব্র নিন্দা জানিয়েছে ত্রিপুরা প্রদেশ ওবিসি মোর্চা। বৃহস্পতিবার বিজেপির রাজ্য দপ্তরে আহুত এক সাংবাদিক সম্মেলনে রাজ্য ওবিসি মোর্চার পক্ষে টিটিডিসি এর চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি জানান, ভোট ব্যাংকের কথা মাথায় রেখে প্রকৃত ওবিসিদের বঞ্চিত করে মুসলিম সম্প্রদায়কে ওবিসি সার্টিফিকেট বিতরণ করেছে পশ্চিমবঙ্গ তৃণমূল সরকার। তিনি আরও জানান, ভারতবর্ষের মতো একটি ধর্মনিরপেক্ষ দেশে এই ধরনের ধর্মের ভিত্তিতে সংরক্ষণের কোনো সুযোগ নেই। পশ্চিমবঙ্গ তৃণমূল সরকার নির্লজ্জভাবে এই কাজ করেছে বলে অভিযোগ করেন ওবিসি মোর্চার প্রাক্তন রাজ্য সভাপতি তথা টিটিডিসি এর চেয়ারম্যান রঞ্জন ঘোষ।
সবাই জানি যে ভারতবর্ষ আমাদের ধর্মনিরপেক্ষ দেশ, ধর্মের ভিত্তিতে এখানে সংরক্ষণের কোনো সুযোগ নেই। অথচ পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল সরকার অত্যন্ত নির্লজ্জভাবে মুসলিমদেরকে ধর্মের ভিত্তিতে ওবিসিদের অধিকারকে খর্ব করে, প্রকৃত ওবিসিদেরকে ওবিসিদের অধিকারকে খর্ব করে একটা বিশেষ সম্প্রদায়ের গোষ্ঠীকে তুষ্টিকরণের জন্য ওদেরকে সংরক্ষণের আওতায় এনেছে। এটা কতটুকু ভয়ঙ্কর, যেখানে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী যারা এসছেন বা আসছেন তাদেরকে সংরক্ষণ দেওয়া আমাদের দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রেও অত্যন্ত ভয়ঙ্কর একটি বিষয়।
সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ওবিসি মোর্চার রাজ্য সভানেত্রী প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ, ওবিসি কমিশনের রাজ্য চেয়ারম্যান তথা প্রদেশ বিজেপির সম্পাদক তাপস মজুমদার প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।